হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা খুবই ছোট, তো তোমরা বুঝতেই পারছো আমাদের আজকে এখানে কি হতে চলেছে। আজকে আমরা করব কামরাঙ্গা মাখা। তো কামরাঙ্গা মাখা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। তোমরাও ট্রাই করতে পারো এইভাবে মাখা করলে খুব ভালো টেস্টি, খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমরা কামরাঙাগুলো কেটে নিয়ে একটা কলার পাতায় দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু বিট নুন আর সাথে একটা মশলা দিয়েছি। যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম, একটু জিরে, একটু ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়ে সেই মশলাটা দিয়েছিলাম। আর এখানে দেখতেই পারছো একটু সর্ষে বাটা দিচ্ছি, চাইলে তোমরা এখানে কাসুন্দিও দিতে পারো। এরপরে সবটা পুরো ভালো করে মাখিয়ে নিয়ে সবাই মিলে আমরা খাবো। তো তোমরা দেখতে থাকো, তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে খেতে, ভীষণ টেস্টি হবে। সবথেকে টেস্ট হবে কামরাঙা মাখা যদি তোমরা ওই গুঁড়ো যে মশলাটা আমি বানিয়ে দিয়েছি শুকনো করে, শুকনো লঙ্কা, জিরে আর ধনে দিয়ে যে মশলাটা দিয়েছি ওটা যদি দাও তাহলে এটা টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এই দেখতেই পারছো অসাধারণ টেস্ট হয়েছিল। এবার সবাইকে দেওয়া হচ্ছে। বাবান দেখো, বাবানও খাবে। বাবান দেখো খেয়ে কি বলছে, বাবানের মুখ থেকেই তোমরা শুনে নাও। বাবান তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বাবান? Starfruit. কেমন খেতে হয়েছে? জুই কেমন খেতে হয়েছে? ব্লগটা এইটুকুনি এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।